মাঝে মাঝে মনে হয় নিজের শখের বেটাটার এরকম জ্বলন্ত আগুনে পুড়িয়ে ফেলি। আমার মতো কার কার এমন হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আর জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো সকালবেলা ঘরের অন্যান্য কাজ শেষ করে প্রতিদিনের মতো রান্নাবান্না করার জন্য এদিকে সব কিছু গুছিয়ে নিছি। আজকে ভাবছিলাম চিংড়ি মাছ দিয়ে ভর্তা করব, বেগুন টমেটো দিয়ে, আর মাছ রান্না করব। আর এদিকে আমি রান্না করব এমন অবস্থা, ইলহামের বাবা বাহির থেকে আসার সময় একটা মাছ নিয়ে এসে, দেখেন অবস্থাটা, এরকম একটা অবস্থায় যখন মাছ নিয়ে আসে তখন কি করতে মন চায়, শখের বেটাটারে মন চায় যে পুড়ে মাইরে ফেলি নিজের বিষের আগুনে, কি বলবো আর। তো কিছু করার নাই। এদিকে মাছ কাটতে কাটতে আবার দেখা গেছে অনেকটা বেলা হয়ে যাবে, কারণ আমি মাছ কাটার তেমন একটা এক্সপার্ট না। তবে বাজার থেকে যখন মাছ নিয়ে আসে তখন হয়তো কেটে কুটে আনলে তেমন একটা কষ্ট হয় না, বা নিজের কাছেও তত একটা খারাপ লাগে না। তো কিছু তো করার নাই। ওর বাবাকে বলছিলাম কেটে দেওয়ার জন্য, কিন্তু ওর বাবাও একটু ব্যস্ত হয়ে গেছে বাড়িতে আসার পরে। আর ইলহামকে তো রাখা লাগে, ইলহাম দেখা যায় ওর বাবা যখন লং টাইম থাকে না তখন আমার কাছে থাকতে চায় না। তো এদিকে মাছের সাথে আমি বলছিলাম ধনে পাতা আনার জন্য, ধনে পাতা আর সিমও নিয়ে এসে কিছু আগে থেকে, যদিও সবজি। আর এদিকে মাছটা আনার পর ইলহামের বাবা বলল তাজা মাছ রান্না করার জন্য ওগুলো ফ্রিজে রেখে দেওয়ার জন্য। তো কিছু করার ছিল না, আমি ফ্রিজে রেখে দিছি ওই মাছগুলো। আর এদিকে আমি মাছটাও কেটে নিছি। আর এই মাছটা কাটতে আমার প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিটের মতো সময় লেগে গেছে। তো মাছটা কাটার পরে আমি সম্পূর্ণ মাছটাই ফ্রিজে রেখে দিছি, আর এর থেকে কয়েক টুকরা নিচে রান্না করার জন্য মাছের পেটিটা। আর ইলহামের বাবা এই মাছটা আসলে বেশি পছন্দ করে, দেখা যায় বেশিরভাগই ব্রিকেট বা সিলভার কাপ এ জাতীয় মাছগুলো বেশি নিয়ে আসে। তো এদিকে আমি মাছটা রান্না করে নিচ্ছি মাটির চুলায়। আর মাটির চুলায় রান্না আমার মনে হয় সব থেকে বেশি ভালো লাগে। আর যদি হয় শীতের দিন তাহলে তো কথাই নাই, আসলে মাটির চুলায় রান্না করতে শীতের দিন অনেক ভালো লাগে। তো আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজটা একটু হালকা নরম করে নিছি, আর এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিছি। দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে মরিচের গুঁড়ো আর এক একে সব ধরনের শুকনো উপকরণগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আর রান্নার স্বাদ আসলে কষানোতে বেশি ভালো হয়। আর চেষ্টা করি আমি সবসময় প্রত্যেকটা রান্নাতে গরম পানি দেওয়ার জন্য, ঝোলের পানিটা অনেকে আছে ঠান্ডা পানি দিয়ে রান্নাটা করে, কিন্তু আমার কাছে ভালো লাগে না। আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে গরম পানি দিয়ে রান্নাটা করলে, তাতে মনে হয় তরকারিটা খেতে একটু পানসে লাগে না। আর এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি। আজকে কাঁচামরিচগুলো অনেক সুন্দর ছিল আর ঝালও ছিল না সত্যি কথা বলতে। আর এখানে কিছুক্ষণ কষানোর পরে আমি কয়েক টুকরো টমেটো দিয়ে দিছি, ভর্তা বানানোর জন্য যে টমেটোগুলো রেখে দিছিলাম। এখন মাছটাও ঢেলে দিচ্ছি এর মধ্যে।
আপনি মির্জা।
আর আজকে মাছগুলো অনেক চর্বিযুক্ত ছিল, আর আমি চর্বিযুক্ত মাছ হোক কিংবা মাংস হোক আসলে আমার কাছে খেতে ভালো লাগে না। আমি চেষ্টা করি সবসময় চর্বিটা অ্যাভয়েড করার জন্য। আর এদিকে আমার হাজব্যান্ড আমার থেকে উল্টো, তার আবার ভালো লাগে চর্বিযুক্ত খাবার খেতে। মাছটা কষানো হলে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি, দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আর যেহেতু বাজি করা ছাড়া রান্নাটা করে নিচ্ছি, একটু লং টাইম ধরে চেষ্টা করছি সিদ্ধ করার জন্য, কারণ হচ্ছে দেখা যায় কাঁচা মাছ রান্না করলে এতে একটু গন্ধ গন্ধ থাকে, তার জন্য একটু লং টাইম সিদ্ধ করে নিলে ভালো হয়।
কেমন আগুন দেখুন।
তো আমি ধনে পাতা দিয়ে মাছটাও নামিয়ে নিলাম। আর আজকে মাছের কালারটা খুব সুন্দর ছিল, তাজা মাছ যেহেতু রান্না করছি খেতেও অনেক মজার ছিল। আর এদিকে আমি ভর্তা করব। ভর্তার জন্য প্রথমে বেগুনের মধ্যে হলুদ, লবণ আর একটু জিরা গুঁড়ো দিয়ে ভাজি করে নিচ্ছি। আর মরিচের গুঁড়ো দেই নাই, আপনারা যারা বাচ্চা নাই ঘরে অবশ্যই মরিচের গুঁড়া দিবেন সাথে। আমি চেষ্টা করব ইলহামের জন্য দুই টুকরো বেগুন আলাদা করে রেখে দেওয়ার জন্য, কারণ ইলহাম তো আর ভর্তা খাবে না। আর এভাবে বেগুন ভাজি করলে ইলহাম অনেক পছন্দ করে।
কি খাবো? আমু কি ছোট নাকি ললিপপ কেন খাবো?
আর বিশেষ করে যদি বা সাথে মাছ ভাজি থাকে তাহলে ওর আসলে আর কিছুই লাগে না।
আমু কি ছোট? আমু কি বেবি?
আর আমি চেষ্টা করি সবসময় ইলহামের জন্য এক্সট্রা কিছু একটা রেখে দিতে, কারণ আমরা যে খাবারগুলো খাই দেখা যায় এখনও সে এ খাবারে অভ্যস্ত হয় নাই বা এখনও খেতে পারে না ঝাল।
বেবি না ললিপপ।
তো এদিকে আমি বেগুনগুলো ভাজা হলে টমেটো ভাজি করে নিচ্ছি, আর এখানে কিছু শুকনো মরিচও ভাজি করে নিচ্ছি। আর এই কাজটা দেখা যায় আমি ঘরের ভিতরে শুকনো মরিচ ভাজি করতে পারি না বেশিরভাগই, কারণ হচ্ছে ঘরে দেখা যায় একটা স্মেল থাকে শুকনো মরিচের, ইলহামের অনেক কাশ হয়, ঝাঁঝালো একটা গন্ধ থাকে। আর এদিকে আমি পেঁয়াজ আর রসুন এগুলো ভাজি করে নিছি। তো এ ছিল আজকে রান্নাবান্না। আমি ভর্তাটা বানিয়ে আবারও সব কিছু একবার দেখিয়ে দিচ্ছি। আর আজকে খাবারটা অনেক তৃপ্তি করে খেলাম, আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। আর এদিকে আমি মূলা তরকারি রান্না করে নিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে, এটা দেখানো হয় নাই। আসলে সব কিছু ভিডিওতে ধারণ করতে গেলে অনেক লেন্দি হয়ে যায়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিবেন।